আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার একটু পরিচয় যদি দিতেন।
মিজানুর রহমান।
এখানে কতটুকু জমি আছে আপনার?
এখানে জমি আছে 28 শতক।
বরবটি কখন লাগাইতে হয়?
বরবটি তো সব সময় লাগা হয়। এখন আমি লাগাইছি মনে করেন শ্রাবণ মাস।
কতদিন বরবটি উঠে যায়?
কতদিন পর পর? একদিন পর পর।
একদিন পর পর উঠে যাবে।
হ্যাঁ।
কি কি ওষুধ ব্যবহার করেন? কি কি ওষুধ ব্যবহার করা লাগে?
ঔষধ ব্যবহার করি ম্যানসার, সাহাম, ক্যারাটে, তারপর লোকেল লোমেকটিম।
ফলন আসার জন্য কি অতিরিক্ত কোনো ওষুধ দিতে হয়?
দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে, ফ্লোরা।
পচারি আসলে কি কি দেন?
পচারি ম্যানসার, ম্যানসার দেই, তারপরে এন্ড্রোফিল দেই।
না, এখানে কতটুকু ওঠে আপনাদের জমি থেকে?
মনে করেন এক মন ওঠে, 30 সের ওঠে।
কি রকম দাম থাকে?
দাম তো 40, 45, 50।
এগুলো কিভাবে পরিচর্যা করেন শুরু থেকে শেষ পর্যন্ত?
শুরুতে শেষ পর্যন্ত হয়তো মনে করেন ঔষধ দেওয়া লাগে, নিড়ানি দেওয়া লাগে কামলা দিয়ে, তারপরে সার দিতে হয়, টিএসপি, পটাশ, ইউরিয়া, অনেক কিছু।
লাগানোর কতদিন পর ফলন আসা শুরু করে?
1.5 মাস পর, 45 দিন।
1.5 মাস থেকে আপনারা ফলন তুলতে পারেন। তো এখান থেকে কতদিন পর্যন্ত ফলনটা ওঠে?
কতদিন পর্যন্ত? কমপক্ষে 3 মাস।
90 দিন ফলন ওঠে। এরকম কি অ্যাভারেজে আপনার 1 মণ 1.5 মণ করে অ্যাভারেজে উঠবে না কম বেশি আসবে?
কম বেশি আসে, সবসময় ফের একরকম হয়, মানুষ সবসময় একরকম খায়, কমও হতে পারে বেশিও হতে পারে, ওটা আল্লাহ দেওয়া জিনিস।
কীরকম? এই যে মাঝে মাঝে এগুলো, এই যে মাঝে মাঝে এগুলো বরবটি পচে গেছে, এগুলো পচে যাওয়ার কারণটা একটু যদি বলতেন।
ওটা পচে গেছে, ওটা যে পচাড়ি ধরছিল ভাই, গরম।
সেচ দিতে হয় জমিতে?
বর্ষাকালে সেচ দেয়, বর্ষাকালে সেচ দেওয়া না কেন?
বর্ষাকালে প্রয়োজন নাই।
না, অতি ফাল্গুন চৈত্র মাস হলে সেচ দেয়।
আচ্ছা, নতুন উদ্যোক্তারা যদি এই বরবটি চাষ করতে যায় সেক্ষেত্রে কিছু কি আপনার পরামর্শ আছে?
এগুলো দেখলে কারে কইবে বলে করা যাবে না, প্রতিদিন তোলা লাগে, অন্য কাজ নাই।
কষ্ট বেশি
হ্যাঁ,
কোনো নতুন উদ্যোক্তাদের জন্য এটা না।
না।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।